টাকায় কেন নেতাজির ছবি নেই? যেই নেতাজি দেশ স্বাধীনের জন্য এত কিছু করলেন, টাকায় কেন তার ছবি নেই? দশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা সব জায়গায় কিন্তু একজনের ছবি কমন, গান্ধীজি। কিন্তু কেন বারবার আবেদন করার পরেও আজ পর্যন্ত ভারতের টাকায় নেতাজির ছবি ব্যবহার করা হয়নি? এবার প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে করি যে টাকায় কেন শুধু গান্ধীজির ছবি ব্যবহার করা হয়, এর উত্তর কি আপনার কাছে আছে? জানলে হয়তো আশ্চর্য হবেন। এখন টাকায় যে গান্ধীজির হাসি মুখের ছবিটি দেখি, অনেকে মনে করেন এই ছবিটা হয়তো আঁকা, কিন্তু না, এই ছবিটা তোলা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, আর উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম গান্ধীজির এই ছবিটাকে টাকায় ব্যবহার করা হয়েছিল। ভারতের যে কারেন্সি রুপি, এটা হলো পৃথিবীর সবথেকে প্রাচীন কারেন্সিগুলোর মধ্যে একটা। প্রশ্ন হলো, এই রুপি প্রথম কে চালু করেছিল? ভারতের টাকায় হঠাৎ করে গান্ধীজির ছবি কেন ব্যবহার করা হলো? প্রাচীনকালের দেওয়া নেওয়া প্রথা থেকে শুরু করে সোনার উপর মুদ্রা, তারপরে এই কাগজের টাকার প্রচলন কিভাবে হলো? ভারতের টাকার ইতিহাস কি? আর আমরা বাঙালিরা রুপিকে টাকা কেন বলি? আজকের ভিডিওতে ভারতের টাকার সম্পূর্ণ ইতিহাস আপনাদের বলবো, সঙ্গে এটাও বলবো কেন আমাদের প্রিয় নেতাজির ছবি টাকায় ব্যবহার করা হয় না। সবার প্রথমেই আপনাকে জানাবো ভিডিওটি শেষ অবধি দেখার, তাহলে আপনি টাকা নিয়ে অনেক কিছু জানতে পারবেন। দু হাজার বাইশ সালে চুরানব্বই বছর বয়সী একজন স্বাধীনতা সংগ্রামী হরেন বাগচি কলকাতা হাইকোর্টে আবেদন করেছিলেন যে এবার থেকে যেন টাকায় নেতাজির ছবি ব্যবহার করা হয়। কিন্তু সেই সময় কলকাতা হাইকোর্ট এই আবেদন খারিজ করে দেয়। কোর্ট থেকে বলা হয়, আরবিআই অ্যাক্ট উনিশশো চৌত্রিশের সেকশন টোয়েন্টি ফাইভ মতে একমাত্র ভারতের রিজার্ভ ব্যাংকের কারেন্সি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টই ঠিক করতে পারবে যে নোটের ডিজাইন কেমন হবে, সেখানে কার ছবি থাকবে। আবার রিজার্ভ ব্যাংক যখন কোনো নোটের ডিজাইন বানায় তখন তারা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে রেকমেন্ডেশন নেয়। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি নোটে কোনো ব্যক্তির ছবি ব্যবহার করতে বলে, সেটা রিজার্ভ ব্যাংক চেক করে দেখে। তারপর দুই পক্ষের মতের মিল হলে সেই ছবি বা ডিজাইন নতুন নোটে ব্যবহার করা হয়। এর সাথে কোর্ট থেকে এটাও বলা হয়, ভারতের স্বাধীনতার জন্য নেতাজির অবদান অনস্বীকার্য, কিন্তু আজ যদি দাবি মেনে নেতাজির ছবি টাকায় ব্যবহার করা হয়, তাহলে কাল অন্য একজন স্বাধীনতা সংগ্রামীর ছবি ব্যবহারের দাবি উঠবে। একবার ভেবেই দেখুন না, নেতাজি তো আমাদের দেশের জন্য এত কিছু করেছেন, কিন্তু বিনয়, বাদল, দীনেশ, বাঘাযতীন, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, ক্ষুদিরাম, এরকম তো আরও অনেক স্বাধীনতা সংগ্রামী আছেন, এরাও তো দেশের জন্য জীবন দিয়েছেন, তাহলে এরা কেন বাদ যাবে? আর এই কারণে সরকার এই ধরনের কনফিউশন দূর করতে শুধুমাত্র গান্ধীজির ছবি টাকায় ব্যবহার করে, কারণ গান্ধীজি ইউনিভার্সালি সব জায়গায় অ্যাকসেপ্টেড। এই তো গেল টাকায় ছবি ব্যবহারের কথা। চলুন এবারে বলি কিভাবে কাগজের কারেন্সির চল শুরু হলো। প্রাচীনকালের মানুষ জিনিসপত্রের কেনাবেচা টাকা দিয়ে করতো না, তারা লেনদেন প্রথা করত। মানে ধরুন কারুর একটা ধুতি দরকার, সে এক বস্তা ধান কিংবা গমের বদলে অন্য কারুর থেকে সেই ধুতিটি নিল। কিন্তু এতেও একটা সমস্যা হতো, অনেক সময় বিনা দরকারের জিনিসের বদলে বেশি দরকারি জিনিসের বদলা বদলি করতে হতো, এতে অনেক সময় লস হতো। তখন মানুষ ভাবে এভাবে তো চলে না, কিন্তু একটা মানদণ্ড ঠিক করতেই হবে। তারপর প্রায় ছাব্বিশশো বছর আগে প্রথমবার কারেন্সির ব্যবহার চালু হয়।
শুরুর দিকে পাথরের মুদ্রা ব্যবহার করা হতো, তারপর মৌর্য যুগে ধাতুর মুদ্রার চল শুরু হয়। আর সেই সময় মুদ্রা তৈরি হতো রূপো দিয়ে, তো সেই রূপো থেকেই রুপি নামটি এসেছে। সেই সময় রূপোর মুদ্রা ছাড়াও সোনার মুদ্রার চল ছিল। মৌর্য আমলে আচার্য চাণক্য তার অর্থশাস্ত্রে এই মুদ্রার ব্যবহার কিভাবে করা উচিত তার ডিটেল ডেসক্রিপশন দিয়েছিলেন। আর আপনি জানলে অবাক হবেন, আজ প্রায় দু হাজার বছর পরেও আচার্য চাণক্যের অর্থশাস্ত্র মেনেই কিন্তু আরবিআই নিজেদেরকে গভর্ন করে। এর পরেও একটা দীর্ঘ সময় পর্যন্ত এই সোনা এবং রূপোর মুদ্রার সঠিক আকার, সঠিক ওজন এইসব কি হবে এটা কিন্তু ঠিক ছিল না। ভারতে তখন ছিল মুঘলদের শাসন। মুঘল সম্রাট হুমায়ুনকে হারিয়ে শেখ সামুরি দিল্লি দখল করেছিল। আর আপনাদের বলে দিই, এই শের সামুরি প্রথম ব্যক্তি যিনি মুদ্রার সঠিক আকার ও সঠিক ওজন কি হবে সেটা ঠিক করে দিয়েছিলেন। এরপর কেটে যায় আরও প্রায় দুশো বছর। ব্রিটিশরা ভারতে আসে। বাংলার নবাব সিরাজদৌল্লাকে হারিয়ে বাংলায় ব্রিটিশরা শাসন শুরু করে। আর এর সাথেই শুরু হয় ব্রিটিশদের ধূর্তামি। ব্রিটিশরা সতেরোশো সত্তর সালে কলকাতাতে একটি ব্যাংক তৈরি করে এবং এর নাম রাখা হয় ব্যাংক অফ হিন্দুস্থান। আর তারা এখানে কাগজের নোট ছাপাতো। ব্রিটিশরা সেই সময় ভারতীয়দের থেকে সোনার উপর মুদ্রা নিয়ে কাগজের নোট ধরিয়ে দিত। আর এখান থেকেই ভারতে কাগজের নোটের প্রচলন শুরু হয়। আঠেরোশো একষট্টি সালে ব্রিটিশরা পেপার কারেন্সি অ্যাক্ট পাস করে। আর তখন থেকে দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এবং হাজার টাকার নোটও তারা ছাপাতে শুরু করে। সেই সময় টাকায় ছবি থাকতো ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার। কিন্তু মজার বিষয় হলো, এই টাকা কিন্তু তখনও ভারতে চলতো না, কারণ ভারত তখন আলাদা আলাদা রাজ্যে বিভক্ত ছিল। অনেক জায়গায় আলাদা আলাদা দেশের শাসন ছিল। যেমন ধরুন গোয়া এবং দমন দিউ, এখানে ছিল পর্তুগিজদের শাসন, ফলে সেখানে পর্তুগিজদের নোট চলতো, যেখানে পর্তুগিজ রাজার ছবি ছিল। আর এই নোট ছাপাতো ব্যাংক অফ আলট্রামারিনো। আবার যেমন ধরুন আমাদের বাংলার চন্দননগরে ফরাসিদের ঘাঁটি ছিল। এছাড়া কেরলের মাহে, পন্ডিচেরি এইসব জায়গাতেও ফরাসিরা শাসন করত। আর এখানে তারা ছাপাতো ব্যাংক অফ ইন্দোসিনা কারেন্সি। তবে ব্রিটিশরা বলুন বা ফ্রেঞ্চরা বা পর্তুগিজরা, এরা কিন্তু কারেন্সির নাম কোনো পাউন্ড বা ফ্র্যাঙ্ক না রেখে রুপি রেখেছিল, কারণ দেড় হাজার বছর ধরে রুপি বলতে বলতে এটা প্রচলিত হয়ে গেছিল। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে বাঙালিরা কেন রুপিকে টাকা বলে? ইবন বতুতা যখন ভারতে এসেছিলেন তখন তিনি দেখেছিলেন বাংলার মানুষেরা রুপিকে টাকা বলে। টাকা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ টঙ্কা থেকে, যার অর্থ সোনার মুদ্রা। উনিশশো সতেরো থেকে উনিশশো আঠেরো এর মধ্যে হায়দ্রাবাদের নিজামকে নিজের আলাদা কারেন্সি বানানোর পারমিশন দেওয়া হয়, কারণ সেই সময় হায়দ্রাবাদ নিজেকে স্বাধীন দেশ মনে করত। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরো দেশ জুড়ে ধাতুর কমতি দেখা দিয়েছিল। তখন ভারতে যে ছোট ছোট রাজ্যগুলি ছিল তারাও কাগজের নোট ব্যবহার করতে শুরু করে। আর আজ থেকে প্রায় নব্বই বছর আগে, মানে উনিশশো পঁয়ত্রিশ সালের পয়লা এপ্রিল, ব্রিটিশরা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তৈরি করে। আর এই রিজার্ভ ব্যাঙ্কে প্রথমবার নোট ছাপার পারমিশন দেওয়া হয়। রিজার্ভ ব্যাঙ্কে প্রথম ছাপানো নোট হলো পাঁচ টাকার নোট। এবার যেহেতু সেই সময় ব্রিটিশদের শাসন ছিল, তাই এই পাঁচ টাকায় ছিল ইংল্যান্ডের রাজা জর্জ ফিফথের ছবি। সে সময় কিন্তু শুধু ভারত নয়, ব্রিটিশরা যে সমস্ত দেশে শাসন করত সেখানেও এই রুপি ব্যবহার করা হতো। যেমন কুয়েত, ওমান, ইরাক, এরকম প্রায় কুড়িটি দেশে ইন্ডিয়ান রুপির ব্যবহার ছিল। তবে জানলে অবাক হবেন, উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি যখন আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, তিনি নিজের একটি ব্যাংক চালু করেছিলেন যার নাম ছিল আজাদ হিন্দ ব্যাংক। আর এই ব্যাংক থেকে সেই সময় নোট ছাপা হয়েছিল, যেখানে নেতাজির ছবির পাশাপাশি অখণ্ড ভারতের ছবি ছিল। তবে সেই নোট কিন্তু ব্যবহার করা হয়নি। কোনো ব্যক্তি চাইলে আজাদ হিন্দ ফৌজের স্বাধীনতা সংগ্রামে আর্থিক সহায়তা করতে পারবে, আর তার বদলে এই নোট দেওয়া হবে। দেশ স্বাধীন হলে সেই নোটের সমপরিমাণ অর্থ তাদেরকে দেওয়া হবে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়। উনিশশো উনপঞ্চাশ সালে প্রথমবার ভারতের প্রথম নিজস্ব কারেন্সি এক টাকার নোট ছাপা হয়, যেখানে প্রথমবারের মতো ভারতের টাকায় অশোক স্তম্ভের ছবি ব্যবহার করা হয়েছিল। এরপর সময় সময় ভারতের প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে এই নোটের ব্যবহার করা ছবিও বদলাতে থাকে। যেমন উনিশশো পঞ্চাশ সালে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা এবং একশো টাকার নোটে বাঘ, সিংহ, হরিণ এবং অশোক স্তম্ভের ছবি ব্যবহার করা হতো। উনিশশো সত্তর সালের দিকে যখন ভারতে গ্রিন রেভলিউশন হচ্ছিল, তখন কৃষিকার্যে আমাদের দেশে কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝাতে পাঁচ টাকার নোটে কৃষিকার্যের ছবি ব্যবহার করা হয়েছিল। উনিশশো আশির দশকে বিজ্ঞান এবং টেকনোলজিকে দু টাকার নোটে জায়গা দেওয়া হয়। তখন ভারতের কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, চাষাবাদে ব্যবহৃত ট্রাক্টরের ছবি ভারতীয় নোটে ব্যবহৃত হয়। তো এখানে একটা প্রশ্ন উঠবে যে টাকায় তাহলে প্রথমবার গান্ধীজির ছবি কবে থেকে চালু হলো? সময়টা ছিল উনিশশো উনসত্তর। এই সময় গান্ধীজির জন্মের একশো বছর পূর্তিতে রিজার্ভ ব্যাঙ্ক একটা স্পেশাল সিরিজের নোট ছাপায়, যেখানে প্রথমবার গান্ধীজির ছবি ব্যবহার করা হয়েছিল। কিন্তু আজ যে আমরা গান্ধীজির ছবি দেখতে পাই, সেই নোটে কিন্তু এই ছবিটা ছিল না। তখন নোটে যে ছবিটা ব্যবহার করা হয়েছিল, সেখানে গান্ধীজি সেবাগ্রাম আশ্রমে ধ্যানরত অবস্থার একটি দৃশ্য দেখানো হয়েছিল। এরপর কেটে যায় আবার একটা লম্বা সময়। উনিশশো সাতাশি সালে দ্বিতীয়বার গান্ধীজির ছবি ব্যবহার করা হয় পাঁচশো টাকার নোটে, আর এই ছবিটাই আজও নোটে ব্যবহার করা হয়। কিন্তু অনেকেই মনে করেন এই ছবিটা হাতে আঁকা, তা কিন্তু নয়। এই ছবিটা তোলা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। এটি গান্ধীজির একমাত্র ছবি যেখানে তিনি হেসেছিলেন, এবং এই ছবিটাতে তার লুক এবং অ্যাঙ্গেল টাকার নোটের জন্য একদম পারফেক্ট ছিল। তবে আশ্চর্যের বিষয় হলো যে এই ছবিটা যেটা কিনা একশো চল্লিশ কোটি মানুষের পকেটে পকেটে রয়েছে, সেটা কে এবং কবে তুলেছিলেন তা আজও জানা যায়নি। উনিশশো ছিয়ানব্বই সালে রিজার্ভ ব্যাংক ভারতীয় নোটের সিকিউরিটি বাড়ায়, কারণ ততদিনে মার্কেটে digital printing, xerox copy technology চলে এসেছিল, যাতে সহজেই কেউ ভারতীয় নোটের নকল কপি বের করতে না পারে। আর এর থেকে বাঁচতে দরকার ছিল টাকায় এমন একটা ছবির ব্যবহার যেটা নকল করা কঠিন হবে। যে কোনো নির্জীব বস্তুর যদি ছবি ব্যবহার করা হয় তাহলে সেটা নকল করা খুবই সহজ ছিল, কিন্তু যদি কোনো মানুষের ছবি ব্যবহার করা হয় তার নকল করা খুবই কঠিন। আর তখন প্রস্তাব রাখা হয় গান্ধীজির এই ছবিটাকে নোটে ব্যবহারের। আর তখন থেকে আজ পর্যন্ত ভারতের সব টাকার নোটে গান্ধীজির এই ছবি একদম কম্পালসারি হয়ে যায়। তবে আপনি কি জানেন ভারত সরকার কিন্তু কোনোদিন অফিসিয়ালি গান্ধীজিকে জাতির জনক আখ্যা দেয়নি। ছয় জুলাই উনিশশো চুয়াল্লিশ সালে সিঙ্গাপুর থেকে রেডিওতে প্রথমবার নেতাজি গান্ধীজিকে জাতির জনক বলেন, আর তখন থেকেই সারা দেশের মানুষ গান্ধীজিকে জাতির জনক বলতে থাকে। আর এর থেকে বোঝা যায় আমাদের নেতাজি গান্ধীজিকে কতটা সম্মান করতেন। আপনার কি মনে হয়, ভারত সরকারের কি উচিত গান্ধীজির পাশাপাশি নেতাজি ও অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের ছবি ভারতের টাকায় ব্যবহার করা? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আজকের প্রতিবেদন এই অবধি। নতুন কিছু ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।